মাত্র দুইটা solo tournament খেলে কিন্তু আমরা Booyah পাসটা নিয়ে নিলাম ফাইনালি। ভাই এত কম ডায়মন্ডে দিয়ে দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো এন্ড তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আরো একটা নতুন ভিডিওতে। এই তো চার পাঁচ দিন হলো আমাদের গেমের ভিতরে চলে আসছে নিউ একটা Booyah pass, আর শুধুমাত্র solo tournament খেলে আমাদেরকে এই Booyah পাসটা নিতে হবে। এরকমই একটা চ্যালেঞ্জ কিন্তু আমাকে আমাদের সাবস্ক্রাইবাররা দিয়ে দেয় এন্ড এজন্য আমি কিন্তু ওরা তোরা solo tournament খেলা শুরু করে দিই আর ফাইনালি কিন্তু আমরা এই Booyah পাসটা নিয়ে নেই। তো চলো গাইজ তোমাদেরকে দেখাই আমি কিভাবে এই Booyah পাসটা নিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমি একটা solo tournament ম্যাচে জয়েন করে ফেলি আর এখানে কেমনে জানি আমার দুইটা সাবস্ক্রাইবারও চলে আসে। সো দেখো তারা কি বলতেছে, একজন বলতেছে আপনি কোথায় নামবেন, আর একজন বলতেছে পচিনকে। কিন্তু গাইজ অন্যজন সরাসরি বলেই দেয় যে আপনি ফ্যাক্টরিতে নামেন, আমিও ফ্যাক্টরিতে আসবো এখন। এন্ড ওদের কথাবার্তা শোনার পর আমি ভাবি যে ফ্যাক্টরিতে যাওয়া যাবে না, কারণ গাইজ দুই তিনজন ফ্যাক্টরিতে আসলে এমনিতে মারা খাবো। সো আমি নেমে যাই এখানে পচিনকের একটা সাইটের দিকে, আর পচিনকেও এতগুলো প্লেয়ার আসে বলার মতো না। আমাদের উদ্দেশ্য থাকবে আমরা প্রতিটা ম্যাচে পঞ্চাশ টাকার মতো প্রফিট করব, আর তাই গাইজ আমাদেরকে হালকা করে পুশ করে খেলতে হবে এন্ড লাস্টের দিকে কিল উঠাইতে হবে, মানে টপ ফাইভ করলে যে পজিশনে টাকা দেয় ওই টাকাটা আমাদেরকে নিতে হবে। মানে আমি যদি প্রফিট করতে চাই তাহলে আমাকে অবশ্যই পুশ করে খেলতে হবে এন্ড লাস্ট জোনে গিয়ে ফাইট গুলো নেওয়ার ট্রাই করতে হবে। সো পচিনকে নামার পরে আমি দুই তিনটা গান পাই এন্ড কিছুক্ষণের মধ্যে দেখতে পারি সামনে ফাইট লাগছে। আর সোলো টুর্নামেন্টে যদিও ভয় লাগে তারপরও কেন জানি কোথাও যদি এনিমি দেখি তাহলে চলে যায় এনিমিকে মারার জন্য, বাট তখনই গিয়ে মারাটা খাই। এন্ড এখানে দেখো আমি আসার পর দেখতে পারি একদম নীরবতা ভাই, এখানে কোনো এনিমি নাই। তো তারপর ভেবে চিন্তে দেখলাম যে আমার কাছে বেস্ট নাই, তারপর ম্যাকটেন এন্ড গাইজ ম্যাকটেনের যে রিকল দেয় আর আমার ফোনটা ল্যাগ দেয়, এইসব ভেবে চিন্তে দেখলাম যে যদি আমি মার্স ইলেকট্রিক দিকে চলে যাই এন্ড সেখান থেকে লুট টুট নিয়ে চলে আসি এদিকে ফাইট নেওয়ার জন্য, তাহলে আমার জন্য বেটার হয়। আর এজন্য এদিকে আর কোনো সময় নষ্ট না করে আমি মার্স ইলেকট্রিকে চলে আসি। কিন্তু কি আর বলবো, আমার সৌভাগ্য নাকি দুর্ভাগ্য, এখানে কোনো এনিমি আসে নাই। আসলে গাইজ এটা নতুন অ্যাপ তো এজন্য এখানে ফুল হয় না প্লেয়ার, যার কারণে গাইজ এনিমি এতটা আসে না এদিকে। দেখো এই ম্যাচে মাত্র বিশ জন নাকি বাইশ জন প্লেয়ার হয়েছিল। তো তারপর আমি মার্স ইলেকট্রিকে লুট টুট করে সামনের দিকে চলে যাই। আর আমি ভাবছিলাম যে সেফ জোনে চলে যাবো। এই সোলো টুর্নামেন্ট গুলাতে কিন্তু জোনের বাইরে ফাইট নিতে গিয়ে আমি অনেকবার মারা গেছি, জোনেই মরে গেছি, যার কারণে কিন্তু আমি সেফ জোনে চলে আসি। এন্ড এদিকে আসার পর আমি বুঝতে পারি যে আমার আশেপাশে একটা প্লেয়ার আছে, কারণ কিছুক্ষণ আগে এখানে ফায়ার ফায়ার আওয়াজ শুনছি আর কি। সো এখানে আমি অনেক ভেবে চিন্তে দেখলাম যে যদি এখানে থাকি তাহলে কিন্তু মারা খাইতে পারি, কারণ তেমন একটা ওয়ালও নাই। এন্ড এটা ভেবে চিন্তে আমি ভাবি যে সামনের ওই যে ঘর আছে ওইগুলাতে চলে যাব। এন্ড এদিকে যখনই আসি তখনই বুঝতে পারি ভাই আমার কথাটা একদমই সত্য। দেখো হঠাৎ করে কিন্তু পিছন থেকে এনিমিগুলো মারা শুরু করে দেয়, আর মেশিন গান এক্স মানে M two four nine X দিয়ে একদম চাপ দিয়ে দেয়। এন্ড গাইজ আমার কাছে করোনা ক্যারেক্টারটা থাকায় আমি বেঁচে যাই এখানে। কিন্তু কিরকম একটা বাজে পজিশনে আছি ভাই আমি জানি, মানে ওই যে সামনে লুট বক্সে একটা এনিমি, তারপর এদিকে বাম দিকে একটা এনিমি, দেন গাইজ উপরে এল শিপে তো ভাই দুইটা এনিমি ফাইটই করতেছিল। এরকম বাজে পজিশনে অনেকক্ষণ হোল্ড করি, তারপরে দেখতে পারি যে আমার সাইডে একটা এনিমি, ওর সাউন্ড পাই, এখন সাউন্ডটা আরো বেশি আসতেছিল, যার কারণে আমি ইনহেলারটা টান মেরে রেখে দিই। এন্ড গাইজ তখনই দেখতে পারি এনিমিটা তাৎসময় রাশ করে দিতেছে আমার উপর। আর এটা শোনার পর আমি ওইখান থেকে বাইর হয়ে যাই। আর তারপর এম ফাইভ নাইনটি হাতে নিয়ে আমিও তাৎসময় এদিক দিয়ে চলে যাই, কারণ এনিমিটা আমার পিছনে ছিল আর উপর থেকে আবার মারতাছিল।
যার কারণে গাইজ এখানে হালকা সাইডের দিকে চলে আসে। ওই দেখো আবার মেশিন গান এক্স দিয়ে ওইখান থেকে আবার চাপতাছে। এখন গাইজ আমাদেরকে হালকা ব্যাকে যেতে হবে। সো আমি এখন ড্রপের কাভার নিয়ে নেই, আর ড্রপে আসার পর একটা চার লেভেলের বেস্ট পাই যাই। আর মাত্র তিনটা এনিমি ছিল, মানে গাইজ পজিশনের টাকা আমার মোটামুটি উঠতেছে। এন্ড এখানে দেখো ওই যে তিনটা এনিমি, মানে ওই তিনটা বলে তিনটা এনিমি, আমার বাঁ দিকে যে একটা এনিমি, ওই এনিমিটাকে পুরো স্যান্ডউইচ বানাই দেয়। এন্ড তিনটা এনিমি মিলে মানে তিনজন মিলে মারতেছিলাম, আর আমি কিলটা বাইরে যাই, ফ্রি কিল বলতে পারো। ওর গ্লুটু শেষ করে দেয়। আর কিছুক্ষণ পরে আমার উপর নির্যাতনটা শুরু হয়। এখানে আমি ভাবছিলাম যে ওরা দুজন যখন ফাইট নিবে তারপর আমি গিয়ে ফাইটটা নেওয়ার চেষ্টা করবো, বাট ওরা দুজন মিলে আমার গায়ে এফজেল মারতেছিল। আর এফজেল মারার পর আমার বেস্ট হেলমেট পুরা উড়ে যেতেছিল এন্ড গেজ আমার হেলথ তো যাইতেছিল। এরকম পজিশনে নিজেকে সার্ভাইভ করে টিকে রাখি। তারপর কিছুক্ষণ পরে জোন চালু হয়ে যায়, আর আমি এখানে মনস্টার ট্রাকটা নিয়ে চলে যাই সামনের দিকে। আমি ভাবছিলাম যখন ওরা দুজন ফাইট নিবে তখন আমি গাড়ি থেকে নামবো, বাট ভাই ওরা ফাইটই নিতেছিল না, কেন জানি না। তারপর এখানে নামে তখন আমার উপর ফায়ার দেওয়া শুরু করে এন্ড আমি আবারও গাড়িতে উঠে যাই। আবার একটা রুলসও আছে এই solo tournament গুলোতে, যদি গাড়ি দিয়ে ধাক্কা দেয় তাহলে কিন্তু আমাকে টাকাই দিব না। কিন্তু আমার ভাগ্য সবসময় খারাপ থাকে, যার কারণে যেখানে ধাক্কা মেরে দেয় দুইটা এনিমিরে, একটা তো এলিমেন্ট হয়ে যায় আর একটা নক হয়ে যায়। এন্ড এখানে আমি জুনে মরে যাই। আর টপটা হয়েছিল এক কিলে, মানে আমাদের মোটামুটি প্রফিট হয়েছে, বাট আমার টাকাটা অ্যাড হয় নাই কারণ আমি গাড়িতে ধাক্কা দিছিলাম। এই ম্যাচে আমাদের পঞ্চাশ টাকার মতো প্রফিট হয়েও কিন্তু হলো না, সো কি আর করার। এন্ড তারপর আরো একটা ম্যাচ স্টার্ট দিই। এন্ড এই ম্যাচে আমার সামনে একটা এনিমি ছিল, মানে আশেপাশে সাউন্ড পাইতেছিলাম, তখন এনিমিটা এদিকে আসে আর ওরা জাম্প শটের মাধ্যমে দুইটা শট দিতে ওইটা মরে যায়। তাই সোলো টুর্নামেন্টে কি পরিমাণ যে হাত কাঁপে বলার মতো না। এন্ড ওরা মনে হয় হাতটা কাঁপতেছিল আর ওরে মাইরে দিলাম আমি। মাত্র একটা কিল করে। তারপর কিছুক্ষণ পরে আরো একটা এনিমি চলে আসে, ওইদিকে ফাইট নিতেছিলাম এন্ড তখন একটা এনিমি চলে আসে। এন্ড এই এনিমিটাকে মারতে গিয়ে আমার সাথে কি একটা ঘটনা ঘটে যায় তোমরাই দেখো। সো দেখো ওরে দুই একটা শট লাগাই, তারপর প্যাক করে প্যাক গুলা ফুটাই দেয় এন্ড তারপর ও আমার ড্যামেজ দেয়া দেয়। আর সাউন্ড পাইতেছিলাম ও অনেকগুলা ল্যান্ডম্যান পুঁতছে, তারপর গাইজ আবার নেটও মারতাছে। আর এগুলো শোনার পর আমি ভাবি যে নিচে নামে যাবো, আর যখনই নিচে নামে তখন দেখো কি হয়, নিচে নামে তাৎসু মারি এন্ড ভাই ম্যাক্স সেভেন দিয়ে আমার মুখের উপরে এসে চাপ দিয়ে দেয়, মানে ভাই একদম পুরো টাস্কে খেয়ে যায় এখানে আমি। এন্ড গাইজ শুধুমাত্র দুইটা ম্যাচে খেলে না, আমি অনেকগুলো solo tournament ম্যাচ খেলছি যেগুলোতে ভাই শুধু মারাই গেছি, আর কি বলবো অনেকগুলো লসও করছি। সো আদৌ ভাই solo tournament খেলে কি কোনো কিছু নেওয়া সম্ভব? অসম্ভব ভাই, এগুলো আমার দ্বারা সম্ভব না। দিন শেষে এটাই বুঝতে পারলাম যে আমার নিজের টাকা দিয়ে যা নেওয়ার নিতে হবে। তো যার কারণে গেছে আমি ডায়মন্ডটা টপ আপ করে নিয়ে আসি এন্ড এখানে Booyah pass স্পিন মারা শুরু করে দেই। আর অলরেডি কিন্তু আমাদের উনিশটার মতো টোকেন আছে, তার মানে আর মাত্র যদি একাত্তরটা টোকেন পাই যায় তারপর আমি বুইয়া পাসটা নিয়ে নিতে পারবো। এজন্য ওরা ধরে স্পিন মারা শুরু করে দেয়। আর প্রথম স্পিনে পঁচিশটা টোকেন পাই যায় ভাই, এটা খুবই ভালো কথা। আর যদি স্পিনের মাধ্যমে দিয়ে দেয় তাহলে তো ভালোই, বাট গাইজ যদি নেওয়া লাগে টোকেনের মাধ্যমে তাহলে গাইজ আমাদের নব্বইটা টোকেন লাগবে। এন্ড যদি দুইশোটা টোকেনের মাধ্যমে নেই তাহলে আমি প্রিমিয়াম প্লাস পাবো, মানে এক্সট্রা কিন্তু পঞ্চাশ লেভেল পাবো মেবি। এন্ড তারপর আরো একটা নব্বই ডায়মন্ড স্পিন মারি, আর এখানে কতগুলো টোকেন দিছে ভাই, পনেরোটা টোকেন। ওরে ভাই, আগে দিল পঁচিশটা এন্ড গাইজ এখন দিছে পনেরোটা মাত্র। এখন গাইজ কি করতে হবে, আমাদের পুরাতন ট্রিক্সটা কাটাইতে হবে, মানে গাইজ আমরা আবার ক্যারেক্টার চেঞ্জ করবো। এন্ড এখন নিব আলোক ক্যারেক্টার। দেখা যাক গাইজ এক সময়ের ফেভারিট একটা ক্যারেক্টার এন্ড গাইজ আলোক ক্যারেক্টার দিয়ে কি পাবো আমরা ডিজে আলোক।
Chegou a hora.
এখন দেখা যাক ডিজে আলোকের লাকটা কিরকম।
Solta o som.
সো আমি নব্বই ডায়মন্ডে আরো একটা স্পিন মারাতেছি, আর আমাদের আইডিতে আর একশো চোদ্দ ডায়মন্ড আছে, লাস্ট আর একটা স্পিন মারতে পারবো। এন্ড কি রে ভাই, কংগ্রাচুলেশনস ভাই দিয়ে দিছে নাকি? ওরে ভাই কি রে, এত কম ডায়মন্ডে পেয়ে গেলাম বুইয়া পাস, তাও প্রিমিয়ামটা, মানে গেছে এক্সট্রা পঞ্চাশ লেভেল পাই গেছি। হিরনা এত ভালো হলো কোথা থেকে ভাই? মানে আদৌ ভাই আমি যতগুলো স্পিন মারছি জীবনে সবগুলাতে কিন্তু লস করছি, মানে লাস্ট স্পিনে দিছে। আর এইবার কি হয়েছে, আগে আগে দিয়া দিল। সো জীবনে আর যাই করছে এই স্পিন মারে লাভই করলাম। সো ফাইনালি কংগ্রাচুলেশনস এন্ড ভাই বুইয়া পাসটা ডান। আমি মেবি বুইয়া পাস সিজন ওয়ানটা নিয়েছিলাম, তারপর আর কোনো বুইয়া পাসে নেই নাই, ওগুলো ভালো ভালোই লাগে নাই। এন্ড এইটা মোটামুটি ভালো লাগছে, যার কারণে গেছে এই বুইয়া পাসটা নেওয়া। এন্ড ভাই সবগুলো ক্লেম করে নিলাম। এন্ড বুইয়া পাসের ড্রেসটা মেবি ভালো লাগছে আমার একটু। তো গাইজ আর কিছু বললাম না, এন্ড নেক্সট ভিডিওতে তোমাদেরকে পাওয়া যাবে নাকি আশা করি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। And next video maybe M five ninety পুশের video আসবে। সো আল্লাহ হাফেজ।